আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক সুন্দর একটা কেক, সিম্পলের মধ্যে একটা কেক। তো আমার রিপিট কাস্টমারই কেকটা অর্ডার করেছিল। এটা ছিল ভ্যানিলা স্পঞ্জ একটা কেক। কেকটা আমি রাতের সময় ভিডিও করেছি দেখি আসলে ক্যামেরাতে তেমন ভালো দেখা যাচ্ছে না। রাতের ভিডিওগুলো আসলে ভালো হয় না, দিনের আলোতে যেমন ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয়। এই কেকের ডিজাইনগুলো কিন্তু সিম্পলের মধ্যে করতে অনেক বেশি ভালো লাগে, কারণ সিম্পল কেকই কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে আর ফন্ডেন্ট ছাড়াই কাজ করা যায়। তো ফন্ডেন্টের ডিজাইনই ছিল। তো এখানে আমি ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি আর অনেক তাড়াহুড়া করে কেকটা করেছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল এই জন্য। তো উপরে ভালোভাবে ফিনিশিং এনে নিচ্ছি। আর আমি সবসময় একটা জিনিস চিকন একটা প্যালেট নাইফ, যেটা মানে ব্রেড নাইফ, যেটা দিয়ে আমি কেক স্লাইস করি, এটা দিয়ে উপরে ফিনিশিং করি, কারণ এটা দিয়ে ফিনিশিং করতে আমার অনেক বেশি ভালো লাগে আর অনেক তাড়াতাড়ি ফিনিশিং চলে আসে। তো কেকটা আমি এক সাইডে রেখেছি, আমি আর বোর্ডে ডেট লিখবো। এরপর আমি হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিব। তো এই কেকটা আমারই করা একটা ডিজাইন ছিল, আমার কাস্টমার আমাকে পিক পাঠিয়ে বলেছিল এরকমই করে দেওয়ার জন্য, জাস্ট ডেটটা খালি পরিবর্তন হবে।
আমার।
তো এখানে আমি সিক্স পির একটা ছোট্ট নজেল দিয়ে ফুল করে নিব। এই ডিজাইনগুলো কিন্তু আসলে সিম্পল হলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমরা যখন ফার্স্ট টাইম থেকে সবাই কেক বানানো শুরু করেছি, এই নজেলগুলো দিয়ে কিন্তু কাজ করেছি। আর এটাই আমাদের সব থেকে মানে প্রথম স্টেপ ছিল যে কি এই ফুলগুলো কীভাবে করব, এত সুন্দর কীভাবে করব। আর এখন এগুলোতে কাজ করলে মনে হয় যে অনেক আগের ডিজাইন, এগুলা এগুলা করলে কেমন দেখা যায়, একটু নতুন ডিজাইনের করি। আর এখানে আমি যে বোর্ডের নামটা লিখে মানে ডেটটা লিখে নিব, এটা আমি চকলেট গানাশটা মেল চকলেট গানাশ যেটা ভালোভাবে ফ্রিজে সেট করে নিয়েছি, নিয়ে তারপর এখানে লিখবো। আমি লেখালেখির কাজগুলো সাধারণত চকলেট গানাশ দিয়ে করি, কারণ গানাশটা দিয়ে করলে হয় কি অনেক সুন্দর হয় আর ফুটে উঠে। হোয়াইট বোর্ডের উপরে যদি চকলেট গানাশ দিয়ে লেখা যায় অনেক বেশি সুন্দর লাগে কিন্তু দেখতে। তো আমি এখানে ডেটটা মার্ক করে দিব, দশ তারিখ যে ডেটটা। এখন আমি তারপর বোর্ডের নামটা লিখে নিব। এই টাইপের কেকগুলো অনেক সুন্দর, অনেকে অনেকভাবেই নিয়েছিল। তো অনেক রকমের কেকই আমি এরকম করেছি। তো ওই পিকগুলো আসলে পেজে আপলোড করা হয়নি আর ওইটা ভিডিও নেই, কারণ আমার ভিডিও করার আগে। তো এখানে যদি ফ্লাওয়ার থাকতো তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগতো। এখন আমি এই যে হ্যাপি বার্থডেটা লিখে দিচ্ছি, যেটা আমাকে লিখতে বলেছিল।
আমি
আমি আসলে লেখালেখির কাজে খুবই কাঁচা, সবাইকে দেখি যে অনেক সুন্দরভাবে লেখে, কিন্তু আমি তারপরেও চেষ্টা করি সুন্দর করে লেখার জন্য একদম আস্তে আস্তে। আমি কেকের ডেকোরেশনগুলো তাড়াহুড়াভাবে করলেও কিন্তু লেখালেখির কাজগুলো এত আস্তে করে আসলে ক্যামেরাতে দেখাতে গেলে অনেক বেশি টাইম হয়ে যায়, এই জন্য আমি কেটে দিয়ে নিই। তো এখানে আমি সুগার বল দিব, তো গোল্ডেন কালারের যে সুগার বল সেগুলো দিব। কেকটা কিন্তু সিম্পলের মধ্যে হলে অনেক বেশি সুন্দর ছিল।
আর আপনারা।
আপনারা যারা কেক অর্ডার করবেন কাইন্ডলি একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ সময় ছাড়া অর্ডার করলে কিন্তু অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। দেখা যায় যে কেক যদি সময় নিয়ে কাজ না করে আসলে তেমন সুন্দর হয় না।